আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে সূরা নাসের উল্টা দিয়ে কি কাজ হয় আজকে সে সম্পর্কে বলতেছি। এটাতে সর্বপ্রথম আপনারা সবথেকে ভালো বিচ্ছেদ করতে পারবেন, সেটা স্বামী স্ত্রী হোক প্রেমিক প্রেমিকা হোক, এটাতে বিচ্ছেদ করতে পারবেন। নিয়ম কারণ আমি বলে দিতেছি, এটা বিচ্ছেদের জন্য করে দিব। নাসের উল্টা, এটা দিয়ে যদি যার মাধ্যমে বিচ্ছেদ করবেন 100% গ্যারান্টি ওর মধ্যে বিচ্ছেদ হতে বাধ্য, শুধু নিয়মটা যদি মানতে পারেন তাহলে। এখানে আমি দেখায় দেই, এই যে ফালান ইবনে ফালান, এই জায়গায় হচ্ছে যদি আপনারা যদি এখানে কিন্তু সব জায়গায় খালি ইবনে আছে, যে ইবনে বিনতে, এটা বিনতে, ফালান ইবনে ফালান আলাবে ফালান বিনতে ফালান। আবার এখানে ইবনে আছে, এখানে আছে বিনতে। এই যে এখানে হবে ছেলে ইবনে, ছেলের বাপের নাম, তারপরে যেখানে যেখানে বিনতে আছে, এই যে যেমন এখানে বিনতে আছে ফালান বিনতে ফালান, এখানে ওই যে যদি যাকে বিচ্ছেদ করবেন যাদের মাধ্যমে তার নাম দেবেন এখানে, তারপরে তার মাতার নাম বা তার পিতার নাম, এভাবে দিয়া এই নকশাটা মানে এই উল্টা আয়াতটাই আপনারা লিখবেন। যদি তাড়াতাড়ি রেজাল্ট নিতে চান ভোজ পাতার ভিতরে এটা লিখবেন, আর যদি ভোজ পাতা না পান তাহলে সাদা কাগজের মধ্যে লিখবেন। ভোজ পাতার লেখাটা সব থেকে বেটার। এটা লিখবেন তিনটা, তিনটা লেখা একটা আপনারা হচ্ছে ওই মেয়ে দুজনের থেকে যে কোনো একজনের চলাচলের রাস্তায় ঘেরে দেবেন, চলাচলের রাস্তায় একটা ঘেরে দেবেন, আর একটা কিবাতে শনিবার মঙ্গলবারের যে কবর আছে, যদি শনিবার মঙ্গলবারের কবরের মধ্যে যদি একটা ফালাইতে পারেন তাহলে দ্রুত রেজাল্ট আসবে। আর বাকি একটা আগুনের নিচে রেখে দিবেন। প্রথমে নকশাটা লিখে গুটি করে মাটির একটা ই বানাবেন অথবা ময়দার, ওই ময়দার কিবার ভিতরে ঢুকাই দিয়ে মার্বেল বানাবেন, মার্বেল বানায় ওইটা আগুনের নিচে ফালায় রেখে দেবেন। তিনটা তিন জায়গায় দিয়ে দেখেন, সর্বোচ্চ গেলে 72 ঘন্টা থেকে 72 ঘন্টা এর ভিতরেই অ্যাকশন শুরু হয়ে যাবে। 3 দিনের ভিতরে বিচ্ছেদ ছাড়াছাড়ি হয়ে যাবে। এটা সেই সূরা নাসের উল্টাটা। আর যদি এত কিছু কিচ্ছু যদি না করতে চান তাহলে একটা কাজই করবেন, যদি পারেন তাহলে এই নকশাটা লিখা দুইজনের যে কোনো একজনের বালিশের নিচে অথবা চোখের নিচে রেখে দেবেন, একটা রেখে দিলে এবারেই যথেষ্ট। দেখবেন তাদের ভিতরে ছাড়াছাড়ি বিচ্ছেদ হইতে 100% বাধ্য। নকশাটা ভালো করে দেখে নেন, ভালো করে দেখে নেন। দেখছেন, দূর থেকে দেখাইতেছি, এই যে এই ছিল নকশাটা। আর আমি আরেকটা কথা বলতে চাই, যারা আমার শিষ্য আছে তারা সবাই আমার সাথে যোগাযোগ করবে। তাদের নামগুলো আমি একটা খাতায় লিস্ট করব, তো এটার জন্য সবাই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমি তাদের নামগুলো লিস্ট করব, কে আগে আছে কে পরে আছে আমি সেটা একটু যাচাই করব। কারণ অনেক শিষ্য আছে খেয়াল হারিয়ে ফেলাই, হঠাৎ করে পরে মেসেজ করে পরে আর টের পাই না। যার কারণে আপনারা তাদের যারা যারা শিষ্য আছে সবার নামগুলো আমি লিস্ট করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।